তাদের সেই কথাও রাখেননি। পরবর্তীতে আমরা সাংবাদিক ঐক্য পরিষদ করে আমরা 2 মাসের সময় দিয়েছিলাম, যেন ভিতরে যারা আছে তারাও আমাদের ভাই, একসঙ্গে কাজ করে প্রতিষ্ঠান ভালো থাকুক। কিন্তু মালিক চাননি, মালিক চেয়েছেন যে আমাদেরকে কষ্ট দিতে। হাজার কোটি টাকার মালিক হয়েও আমাদের অল্প টাকার উপরে তাদের এত লোভ হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। অনেকে হাসপাতাল থেকে অসুস্থ হয়েও সেইখানে পাওনার জন্য গিয়েছিলেন, কিন্তু 15 বছর, 10 বছর, 5 বছর এখন পর্যন্ত অনেকে টাকা পয়সা পাননি। অনেকে হিসাব চাইতে গেলে প্রত্যেকে দৈনিক জনকণ্ঠ কঠিনভাবে কথা বলেছেন, যে কথাগুলো আমরা এখনও আপনাদের মধ্যে জানাতে চাইনি, কিন্তু আজ বাধ্য হয়েছি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সেই জন্য আমরা দৈনিক জনকণ্ঠে যারা সাবেক ছিলাম সাংবাদিক, কর্মকর্তা কর্মচারী ঐক্য হয়ে আজ আমরা জাতির বিবেক জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে হাজির হয়েছি আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে। এই দৈনিক জনকণ্ঠ বর্জন সহ তাদের বিচার হওয়া উচিত। যখন এই দেশের আপামর জনগণকে কষ্ট দিয়েছে, আমরা আমাদের পরিবার নিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে থাকতে চেয়েছিলাম, কিন্তু এই জনকণ্ঠ আমাদেরকে চাকরিচ্যুত করেছে, আমাদেরকে চাকরি থেকে বাদ দিয়েছে। আর আমরা যারা চাকরি ছেড়ে দিয়ে এসেছি যন্ত্রণার তাগিদে, তাদেরকে রেহাই দেয়নি, তাদের এ পাওনা অর্থ দেয়নি। এবং তারা এখন, আমরা অনেকভাবে চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করতে। সেই শেখ হাসিনা খুনির, সেই মাটি চাটার দালাল, সেই জনকণ্ঠকে বর্জন করে আজ আসুন আমরা একত্রিত হই। এবং সেইখানে যে দালাল রয়েছে, সেইখানে সাবেক মেজর হাফিজুর রহমান, সেই দালালকে জনকণ্ঠ ভবন থেকে বাহির করতে হবে। সেই কথা দিয়েছে নাকি জনকণ্ঠ মালিককে, সেই নাকি আমাদেরকে বঞ্চিত করে সে জনকণ্ঠ ভবন টিকে রাখবে, জনকণ্ঠ পত্রিকা টিকে রাখবে, সেটা কখনোই সম্ভব না। যা আমাদের প্রিয় ছাত্র জনতা দেখিয়ে দিয়েছেন। এইভাবে মানুষ চলতে পারে না, বাঁচতে পারে না। তাই আসুন আমরা একত্রিত হয়ে, সংগঠিত হয়ে আমরা আমাদের ন্যায্য পাওনার জন্য যেভাবে এসেছি, আপনারা মিডিয়া, সংবাদকর্মী, ছাত্র জনতা আমাদেরকে সহযোগিতা করুন। যেই পা চাটা দালাল যেন আমরা আর না দেখতে চাই। আমরা চাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমরাও বাঁচতে চাই এবং প্রতিষ্ঠানগুলো বাঁচুক। এবং আমরা আমাদের এই দাবি না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা বারবার চিঠি দিয়েছি আমাদের ন্যায্য পাওনার জন্য।
আজ জনকণ্ঠ ভবন নিলামে উঠেছে, জানেন কি আপনারা? এই মানুষের সাথে, ব্যাংকের সাথে, বর্তমানে ছাত্র জনতার সাথে বেইমানি করে এখনো কিভাবে তারা টিকে আছে? এই দৈনিক জনকণ্ঠ মানুষের বিরুদ্ধে যে নিউজ করেছে, এই সমাজ, এই দেশের বিরুদ্ধে, একমাত্র শেখ হাসিনার দালালির কারণে এই দালাল বেঁচে গেল। আপনারা জানেন না, এই জনকণ্ঠে শেখ হাসিনার কার্যালয় থেকে প্রতি মাসে বেতন আসতো 75 লক্ষ টাকা করে। এই সরকারের, গত সরকারের আমলে শেখ হাসিনার সুযোগ সুবিধা নিতে গিয়ে দৈনিক জনকণ্ঠ কোটি কোটি টাকা বিজ্ঞাপন থেকে আয় করেছে বিভিন্নভাবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সঠিকভাবে আমাদের টাকাগুলো দেয় না, আমাদেরকে আরও যন্ত্রণা দিয়েছে। জনকণ্ঠের মালিকের ছোট ছেলে কর্মকর্তাকে গায়ে হাত দেওয়ার ভিডিও আপনারা দেখেছেন। তাই আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন আমাদের ন্যায্য পাওনা আমরা যেন পাইতে পারি। এবং আমরা এই জন্যই জাতির বিবেকের কাছে আজ দাঁড়িয়েছি, যেন আমরা আমাদের ন্যায্য পাওনা যেন পাইতে পারি। আমাদের একটাই দাবি, আমাদের 25-30 বছর চাকরি জীবনের আমাদের ন্যায্য অধিকার দাবি যেন আমরা আদায় করে নিতে পারি। ধন্যবাদ। এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের।